Hey guys, good morning, welcome back to my channel. So আজকের ব্লগটা ছুটি আছি, বাড়িতে আছি। সো আজকে একটু ঘোরাঘুরি করব, আমাদের পাড়া ঘুরবো, সব জায়গায় ঘুরবো, সেগুলো তো আমাদেরকে তুলে ধরবো, দেখাবো। সো গাইস, এটা হচ্ছে আমাদের হাড়োয়া, হাড়োয়া উত্তর রানীগাছি পার হয়ে। তারপরে পার্সোনাল ক্যামেরাম্যানকে, সবারই পার্সোনাল ক্যামেরাম্যান থাকে, পার্সোনাল ক্যামেরাম্যানকে নিয়ে বললাম যে ক্যামেরা কর, আমি ভিডিও করি, ভিডিও করে দে। ভিডিও করে দিল। তারপরে বিকাল হয়ে গেল, বিকালবেলা বার হলাম আবার বাড়ির দিয়ে। বন্ধু ফোন করলো, বলল বাজারে আয়। তারপরে বাজারে চলে গেলাম, দেখছি যে লাইট কিনছে। কী জন্য না খেলার জন্য, খেলার ওখানে লাইটটা কেটে গেছে সেটার জন্য। তা দেখছি কাকা লাইট ঠিক করছে, হোল্ডার দিল, লাইটটা চেক করলাম, করে নিয়ে তারপরে কাকা চেক করে দিচ্ছে সব কিছু ঠিকঠাক করে, যাতে আমরা খেলতে ভালো করে পারি। তারপরে লাইটটা চেক করে দিল কাকা, দেখো। কাকা তিনবার চেক করলো, তিনবার চেক করে দিয়ে দিল 140 টাকা। তারপরে বন্ধু বলল মোচার চপ খাবে।
তো বাস স্ট্যান্ডের ওখানেই মোচার চপ পাওয়া যায়। মোচার চপের দোকানে দাঁড়িয়েছি মোচার চপ নেওয়ার জন্য। তো কাকাকে বললাম, কাকা মোচার চপ কত? কাকা বলছে যে 8 টাকা। তো সবাইকে একটা করে মোচার চপ খাওয়ালাম। তো কাকার মুখের হাসিটা দেখবে কত সুন্দর হাসলো কাকা। একে একে পরিবেশন করছে কাকা। পরিবেশন করার পরে হাসিটা দেখেছো কত সুন্দর কাকা, বেশ খুশি হয়েছে কাকা ভিডিও করছি বলে। তো তারপরে বন্ধু বলল এই যে দেখ একটা করে, বন্ধু লজ্জা পেল। তারপরে চলে আসলাম বাড়ির দিকে, রওনা দিয়েছি। মায়ের মন্দিরটা খুবই সুন্দর সাজিয়েছে। তো তারপরে চলে আসলাম বাড়ির দিকে, এসে দেখছি যে সবই অন্ধকার পড়ে আছে। খেলার জন্য লাইট কিনে এনেছি খেলা হবে বলে। তো তারপরে দেখছি মিস্ত্রি চলে এসেছে, মিস্ত্রি সব কিছু ঠিক করলো। তারপরে তো সবাই কমেন্ট করে জানাবে আমার ভিডিওটা কেমন লাগে।
সো গাইস, সারাদিন অনেক কিছুই করলাম, অনেক ঘোরাঘুরি করলাম, ঘুরে দেখতেই পাচ্ছ। তো বাড়িতে চলে এসেছি, এখন হাত পা ধুয়ে খেতে বসবো, খেয়ে টেয়ে তারপরে ঘুম দেবো, নিদ্রায় যাবো। আবার সকাল হলে কাজে যেতে হবে। সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ, অনেক thank you so much. থাকো, আরও আগে অনেক কিছুই করব। তো thank you, good night. বেঁচে থাকলে আবার দেখা হবে। আপাতত টাটা, বাই, গুড নাইট।